নমস্কার, আমি Aacharya Palash, মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো গ্লোব টিভির পর্দায় সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে ফোন ইন লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। যাদের যা কিছু জানার আছে যে ভবিষ্যৎ কোন একটি পার্টিকুলার বিষয়, পুরো ভবিষ্যৎ বলার জন্য আমি বসে নেই এখানে। আমি গ্লোব টিভিতে আপনাদেরকে ফ্রি কনসালটেন্সি দিচ্ছি ফোন ইন লাইভ অনুষ্ঠানে, শুধুমাত্র একটি প্রশ্নের উত্তর, একাধিক নয়। আসছি সেই ভারতবর্ষের মহান সাধক, বাঙালি সাধক লোকনাথ ব্রহ্মচারী পর্ব নিয়ে, আট নম্বর পর্ব আজকে। আপনাদের কাছে আজকে আমি একটা মতামত জানতে চাইব যে লোকনাথ বাবার যে এপিসোড আপনাদের সামনে এখন করছি, তার জীবন কাহিনী এবং তার ঘটনা বলি, বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন, এটা যদি তাড়াতাড়ি শেষ করতে হয় সেটাও আপনাদের কাছ থেকে অনুমতি চেয়ে নেব, আর যদি এটা একটু লেন্দি করা যায় সেটাও আপনাদের কাছে জিজ্ঞেস করে নেবো আপনাদের কোনটা ভালো লাগবে, যেটা তাড়াতাড়ি শেষ করার না আর একটু তার জীবন কাহিনী সম্বন্ধে তার অলৌকিক ঘটনা বলি আপনাদের সামনে যদি আরো কিছু বলা যায় সেই ব্যাপারে। লোকনাথ ব্রহ্মচারী, এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা তার দেড়শো বছর যখন বয়স সেই সময়কার ছবি, তিনি নিজে মুখেই স্বীকার করেছিলেন। তা বাবার এই যে ছবি আপনারা দেখছেন, এই বয়সেও বাবার শিশু সুলভ আচরণ থাকত। মাঝে মধ্যেই তার ভক্তরা সেই আচরণ লক্ষ্য করত। এরকমই তার একটা শিশু সুলভ আচরণ, খামখেয়ালিপনা নিয়ে আজকের গল্পটা আপনাদের বলবো, গল্প তথা কাহিনী। খেয়ালি লোকনাথের সেবার শখ হলো তিনি আশ্রমের জন্য কৃষিকার্য শুরু করবেন। দেখুন, এগুলো হচ্ছে খামখেয়ালিপনা, যে তার আশ্রমের জন্য কৃষিকার্য, মানে আশ্রমবাসীরা কৃষিকার্য করবে, স্বাবলম্বী হবে, এটা ভালো লক্ষণ। কিন্তু কেন খামখেয়ালিপনা, কি তার মধ্যে রয়েছে সেটা আসছি। জমিদার, যে জমিটা শুল্ক বিহীন জমি প্রাপ্ত হয়েছিল শ্মশানের পাশে, সে জমিদার নাগ মহাশয়দের অনেকে তার অনুগত ভক্ত, ফলে তাই কাজ শুরু করতে দেরি হয়নি। কিন্তু শস্য আহরণ করা কঠিন ব্যাপার। প্রায় দেখা যেত বন্য শুকরের দল ঢুকে সবকিছু শস্য নষ্ট করে দিচ্ছে।
শস্যের জন্য জমি পাওয়া গেল, অনুমতি পাওয়া গেল, চাষ শুরু হলো। তারপর যখন সেই বীজ সরানোর পর আস্তে আস্তে যখন অঙ্কুরিত ধান চাষের জন্য যে জমির যে ফসল হতে আরম্ভ করলো, তারপর দেখা গেল কিছুদিন পর শুকরেরা এসে সেগুলো নষ্ট করে দিয়েছে, খেয়ে ফেলছে। এই পশুদের দমন না করলেই চলে না, এটা আশ্রমবাসীদের মতামত এবং সেখানকার স্থানীয় লোকেদেরও। তাই আশ্রমবাসীরা মারাত্মক সব অস্ত্রশস্ত্র নিয়ে নিঃশব্দে রাত্রি খেতে উপস্থিত ছিল। মারাত্মক অস্ত্রশস্ত্র মানে সেই সময়কার লাঠি সোটা, দা, কুঠারি ইত্যাদি, এইসবগুলোকে বলা হতো মারাত্মক অস্ত্র। কিন্তু রোজই দেখা যেত শুকরেরা একটু আগেই সরে পড়েছে, মানে ফসলটা নষ্ট করে, যতটুকু নষ্ট করা নষ্ট করে তার আগেই শুকরগুলো ওখান থেকে সরে পড়েছে। কিছুতেই আশ্রমবাসী তথা গ্রামের মানুষ সেগুলো তাকে ধরতে পারছে না, সে শুকরগুলোকে। এইবার তারা একটা চিন্তা করলো যে শিকড়গুলো কি করে সন্ধান পাচ্ছে যে আমরা ওই সময় যাব, এইভাবে কাজ করব, কি করে জানতে পারছে? আর ঠিক তার আগেই তারা চলে যাচ্ছে, একটাকেও ধরা যাচ্ছে না। তাদের কেউ কেউ সতর্ক করে দেয়, এটা তারা বুঝতে পারলো। বারবার এই ঘটনা ঘটায় গ্রামবাসী তথা আশ্রমবাসীরা যথেষ্টই উদ্বিগ্ন হয়ে পড়ল। অতঃপর লোকনাথ ব্রহ্মচারীর এক অন্তরঙ্গ ভক্ত এই রহস্য ভেদ করলেন। তিনি সেদিন নিজের কানে শুনলেন, আশ্রম কুটিরে একান্তে বসে লোকনাথ বাবা খেতে শুকরদের উদ্দেশ্য করে বলতেন, তোরা শিগগিরই কাজ শেষ করে সরে পড়, ওই দেখ লাঠি সোটা নিয়ে তোদের মারতে আসছে, সবাই পালা পালা। এই কথা তিনি আশ্রম কুটির থেকে এমন ভাবে বলতেন যে আশ্রমের কুটিরের ভেতর বা তার বাইরে থাকলে তবেই লোকেরা শুনতে পাবে। সরি, তাহলে শুকররা জানতে পারলো কি করে? এটা যোগ বল সাধনা, একে বলা হয় হঠযোগ এবং রাজযোগ। যদি প্রাপ্ত করা যায়, যেমন তৈলঙ্গ স্বামী, শ্যামাচরণ লাহিড়ী, রামকৃষ্ণদেব, বামদেব, লোকনাথ ব্রহ্মচারী এই হঠযোগ আয়ত্ত করেছিলেন। এই যোগ বলে সমস্ত কিছুই করা সম্ভব, যাকে বলা হয় ইন্দ্রজাল। বাবা দেখুন, এপিসোড করছি, তার মধ্যে ফোন, যাই হোক ফোন আসুক, নিশ্চয়ই আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দেব। বাকি অংশটাকে কলার বন্ধু। আনন্দ সহকারে আশ্রমবাসীকে স্বাবলম্বী হতে বললেন। আবার শুকরেরা সেই ফসল যখন নষ্ট করছে, তাদেরকে বাঁচাতে তিনি আগে থেকে তাকে বার করে দিচ্ছেন, যাতে তার শুকরদের ওপর প্রহার না হয়।
এই ছেলে মানুষই বাবা নিজেই শস্য ফলানোর কথা বলছে, আবার শস্য যারা নষ্ট করছে তাদের বাঁচাচ্ছে। এই রকম শিশুসুলভ আচরণ তিনি করতেন এবং প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও এই আচরণে তিনি আনন্দ পেতেন। আশ্রমের বেলগাছের তলায় নানা রকম পাখি এসে বসত বেলগাছের ওপরে, আর বাবা সেই বেলগাছের তলায় নিজে ধ্যান করতেন। ছোট ছোট বহু পাখি বহু দূর দূরান্ত থেকে আসত উড়ে। কেউ বাবার জটার ওপর বসত, কেউ বাবার কোলে বসত, কেউ বাবার কাঁধে বসত, কেউ হাতেও বা বসত। বাবা এমন কি করতেন, পিঁপড়ে, সারিবদ্ধ পিঁপড়ে যদি কোথাও থাকতো সেখানে একটু চিনি বা মিছরি ছড়িয়ে দিতেন। তাহলে এই সমস্ত জগতের প্রকৃতি সৃষ্ট সমস্ত জীব তথা প্রাণী তথা কীট ইত্যাদি সমস্ত জীবের সঙ্গে আদান প্রদান থাকে এবং একটা সম্পর্ক তৈরি হয়। মানুষ আমার কাছে এসে উপকার পান, একজনও বলবেন না যে আমার কাছে এসে প্রতারিত হয়েছেন। আর ধারণ ছাড়া প্রতিকার আমি তারাপীঠ মহাশ্মশান আর আমার গৃহ মন্দির সেখানে যোগ্য করে ধারণ ছাড়া প্রতিকার প্রত্যেককে দিই, যাতে প্রত্যেককে কিছু করার দরকার নেই, কিন্তু ধারণ ছাড়া প্রতিকার হবে এবং প্রত্যেকেই আমার কাছে উপকার পান। আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতার শ্যামবাজার, কলকাতা স্টেশন আরজিকর হসপিটালের কাছে, সেখানে মঙ্গল শনি রবিবার বসি, প্রতি পূর্ণিমায় সেখানে যজ্ঞ থাকে। আর তারাপীঠে থাকে প্রতি অমাবস্যায় যজ্ঞ থাকে আমার, অমাবস্যার রাত্রকালীন এবং অমাবস্যার দিন সকালবেলায় তারাপীঠে চেম্বার থাকে, তার আগের দিনও তারাপীঠে চেম্বার থাকে এবং অমাবস্যার আগের দিন দিনের বেলা বর্ধমান, বুধবার দিন থাকে ব্যারাকপুর, শুক্রবার দিন হাওড়া ময়দান। আমি বারবার করে আপনাদের বলি যে গ্লোব টিভিতে আমার প্রায়শই প্রোগ্রাম থাকে, আপনারা কিছু জানার জন্য টিভিতে ফোন করুন। আর সমস্যা যদি থাকেন, সমস্যা যদি থাকে তবেই আমার সাথে যোগাযোগ করুন সমস্যার সমাধানের জন্য। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে। আবার আসবো আগামী দিনে। এই লোকনাথ ব্রহ্মচারী যা শুনলাম ভক্তদের ইচ্ছে যেটাকে চালিয়ে যাওয়ার জন্য, এপিসোডটাকে নিশ্চয়ই আপনাদের জন্য বাড়াবো। তার জীবন কাহিনী আরো কিছু বিশেষ বিশেষ পর্ব আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।